এবার আসছে আমরা অনেক মজা করছি সবাই, না? হাসো। থাক, কান্না করো না তো। আবার তো আসবো, এই কদিন পর পর আবার আসবো। এটাই তো ভালোবাসা না? আসি সবাই একসাথে থাকি, এইটাই ভালো লাগে, ভালোবাসা।
এতক্ষণ যেটা দেখলেন সেটা কিন্তু কোনো অভিনয় ছিল না, এটা ভিতর থেকে আসা ভালোবাসা। মানুষ ঠিকই বলে, ভালোবাসা মায়া মমতা দিয়ে না পৃথিবীর সব কিছু জয় করা যায়। এই পৃথিবীতে কজন ননদকে দেখেছেন বলেন তো ভাবির জন্য কান্না করতে, ভাবিকে এতটা ভালোবাসে? আপনারা তো অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কেন ঘন ঘন আমার শ্বশুর বাড়িতে যাই, আমার বাপের বাড়িতে আপনারা কেন এত দেখেন না যেতে। তাদেরকে বলছি, ভালোবাসার টানে বারবার ছুটে যাই আমি আমার আপনজনদের কাছে। হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতেও যাই, তবে খুব একটা প্রয়োজন ছাড়া যাওয়া হয় না। বিয়ের পরে মেয়েদের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িটাই বেশি আপন হয়। আমার কাছে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার একটাই কারণ, সেখানে আমি অনেক বেশি ভালো থাকি, অনেক বেশি সম্মান এবং সবার ভালোবাসা পাই। আর এই সম্মান এবং ভালোবাসা পাওয়ার পিছনের কারণ হচ্ছে শুধুই আমার স্বামী। শুধুই আমার স্বামী এই কথাটা শুনে হয়তো অনেকের গায়ে জ্বালা ধরে যাবে বা অনেকেই অনেক কিছু মন্তব্য করবে। তাদেরকে বলছি, একটা মেয়ে শ্বশুরবাড়িতে কতটা সম্মান নিয়ে থাকবে, কতটা মাথায় করে রাখবে শ্বশুরবাড়ির লোকজন, সেটা সম্পূর্ণ নির্ভর করে তার স্বামীর উপরে। দেখবেন ঘরের যে ছেলেটা সবার কথা মুখ বুজে সহ্য করে, ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলতে ভয় পায়, পরিবারের মুখের উপরে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সেই ছেলেটা যখন বিয়ে করে নতুন একটা মেয়েকে নিয়ে আসে, সেই মেয়েটার উপরেও কিন্তু ওই অন্যায়টাই হয়। কারণ পরিবারের সবাই জানে যে তার ঘরের বউয়ের সাথে লোকেরা যাই করুক না কেন, তার স্বামী কখনোই প্রতিবাদ করবে না। আর যে ছেলেটা সংসারে সিংহের মতো থাকে, অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়কে ন্যায় এবং ভুলকে ভুল বলার মতন ক্ষমতা রাখে, সেই ছেলের ঘরের বউটাকেও কিন্তু সবাই রাজরানী করে রাখে। আমার হাজবেন্ড যথেষ্ট বাস্তববাদী এবং সে সব সময় ন্যায়ের পথে চলার চেষ্টা করে। সে কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না, আর তার কারণেই আমি আমার শ্বশুরবাড়ির সবার কাছ থেকে এত ভালোবাসা পাই। যাই হোক, হাজবেন্ডের অসুস্থতার কারণেই শ্বশুরবাড়িতে চলে আসি, আর সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু শ্বশুরবাড়িতে বছরের পর বছর তো আর থাকা যাবে না। আমার স্বামীরও তো চাকরি বাকরি আছে, আমারও তো একটা ঘর সংসার আছে। গুনে গুনে প্রায় 20 থেকে 25 দিন এবার আমরা গ্রামে ছিলাম, তবুও যেন মনে হচ্ছিল এই তো গতকাল এসেছি। বিশ্বাস করেন, গ্রাম আমার এত ভালো লাগে আর সবাই আমাকে এত ভালোবাসে, মনে হয় সেখানে গেলে আমি আমার শৈশবকে ফিরে পাই। আমার কখনো মনেই হয় না যে আমি এই বাড়ির একজন বউ, সবসময় মনে হয় যে আমি এই বাড়ির একটা মেয়ে, সবার ছোট বোন। বিশ্বাস করেন, শ্বশুর বাড়ি থেকে ঢাকায় চলে আসার দিনটায় আমার ভীষণ কষ্ট হচ্ছিল। বিশেষ করে আমার থেকেও আমার ননদদের যেন বেশি কষ্ট হচ্ছিল। তারা বারবার আমাকে বলেছিল, তুমি আর কয়টা দিন থেকে যাও, তোমার জন্যই বাবার বাড়িতে এসে এত ভালো লাগে। আমার ননদদের কথা শুনে বারবার আমার মনও সায় দিচ্ছিল যে আমি থেকে যাই আর আমার বরকে ঢাকায় পাঠিয়ে দেই। কিন্তু ওই যে আমার বর একটা ডিম ভেজেও খেতে পারে না। গ্রামে একটা মজার ব্যাপার কি জানেন, আপনি যখন কোথাও চলে যাবেন বা কোথা থেকে আসবেন, তখন গ্রামের সবাই আপনাকে দেখতে আসবে, যেন আপনি বিদেশ থেকে এসেছেন। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এদিকে চলে যাওয়ার আগ মুহূর্তে আমার ননদ একটা ফুল নিয়ে এসে বলেছিল, নাও, তুমি তো অনেকদিন ছিলা, এই ফুলটা তোমার জন্য, তুমি স্মৃতি হিসেবে ঢাকাতে নিয়ে যাও। এটা বলতে বলতে সে অনেক আবেগী হয়ে গিয়েছিল। একটা সময় আমার ননদ তার আবেগটাকে আর ধরে রাখতে না পেরে কান্না করে দিয়েছিল। আর আমার মনে হচ্ছিল যে আমার মা আমার জন্য কষ্ট পাচ্ছে, আমার জন্য কান্না করছে। বিশ্বাস করেন ভাই, ননদ ভাবির এরকম ভালোবাসা সব সময় দেখা যায় না। আমি সব সময় দোয়া করি আমার শ্বশুরবাড়ির সবাইকে যেন আল্লাহ তাআলা অনেক ভালো রাখে।